প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভ বিজয়ার ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের ধারাবাহিক আমার স্বরচিত কবিতা পাঠের অনুষ্ঠান। আজকের কবিতার শিরোনাম অতিথি। কবি তীর্থঙ্কর দাস পুরকায়স্থ ও কবি সম্পাদক শান্তনু গঙ্গারিডিকে মনে রেখে কবিতাটি লিখেছি। কবি তীর্থঙ্কর দাস পুরকায়স্থ আমার অনুজ ভ্রাতার সহপাঠী, কিন্তু পরবর্তী সময়ে চলতে চলতে আমার বন্ধুর মতো হয়ে গেছে। কবি শান্তনু গঙ্গারিডি, যার মূল নাম শান্তনু গুপ্ত, এই দুজনই বরাক উপত্যকার হাইলাকান্দি শহর থেকে সাহিত্য চর্চা শুরু করেন। এখন বৃহৎ বাংলায় এরা পরিচিত নাম। তীর্থঙ্কর দাস পুরকায়স্থের অনেকগুলো কবিতা গ্রন্থ বের হয়েছে, প্রবন্ধ লিখছে এবং নানান সৃজন কর্মের সঙ্গে যুক্ত রয়েছে। শান্তনু গঙ্গারিডি কবিতা লিখছে, গল্প লিখছে এবং 19শে মে একটি ভালো কাগজ সম্পাদনা করে যাচ্ছে। তাদের সম্মানার্থে এই কবিতা লিখেছি। এই কবিতা আমার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, তাহলে পড়ে নিচ্ছি। কবিতার শিরোনাম অতিথি। তোমরা আসলে আমি কিছু উপহার দেব, তাই তোমরা আসলে আমি কিছু উপহার দেব। এই শহরের দোয়েল কোয়েল শব্দগুলো জমিয়ে রেখেছি। মনে পড়ে তীর্থ, তোমাদের বৈঠক ঘরের স্টেরিও রেকর্ডে রবীন্দ্রসঙ্গীত শুনতে শুনতে আমরা কবিতা নিয়ে কত কত আড্ডা। মাসিমা তখন দৌড়ঝাঁপ করতেন ঠাকুর ঘরে, নৈবেদ্য সাজিয়ে পুজো দিতে দিতে বাজিয়ে যেতেন শঙ্খ। মুক্তাদি নীলের দাপটে দুষ্টুমি সামলাতে সামলাতে ক্লান্ত, সব এখন উদ্ভাস ক্যানভাসে ছবি। আম্র মুকুলে তখন ভরে যেত পুকুর ঘাটের সিঁড়ি। পাখিদের সঙ্গে মিতালি করতে করতে পায়রাগুলো বকবকম ডাকতে ডাকতে দুপুর বেলা মাতিয়ে রাখত ইলেকট্রিকের মিটারের বক্স থেকে লাফিয়ে আসতো কিচিরমিচির চড়ুই, ফেলে যেত তার রঙিন পালক সমস্ত উঠোনময়। ইলেকট্রিকের মিটারের বক্স থেকে পালিয়ে আসতো কিচিরমিচির চড়ুই, ফেলে যেত তার রঙিন পালক সমস্ত উঠোনময়। কাঁঠাল গাছের কোঠরে তখন ডেকে যেত তক্ষক, রাত্রিরে ভূতের ঘাটে শিয়াল ডাকত। ওইখানে আমার গেরস্থ বাড়ি, আমাদের সামনে বাঁশের ঝাড়ে ঝুলে থাকতো চাঁদ। কানামাছি খেলতো আমাদের বন্ধুদের বাড়িতে দাঁড়িয়ে কখনো সখনো দেখতাম। কাঁঠাল গাছের কোঠরে তখন ডেকে যেত তক্ষক, রাত্রিরে ভূতের ঘাটে শিয়াল ডাকত। ওইখানে আমার গেরস্থ বাড়ি, আমাদের সামনে বাঁশের ঝাড়ে ঝুলে থাকতো চাঁদ। চাঁদ কানামাছি খেলতো। আমরা নন্দুদের বাড়িতে দাঁড়িয়ে কখনো সখনো দেখতাম। জোনাকিরা আমরা দেখে হেসে আলো দিয়ে হাসতে হাসতে গড়িয়ে পড়ত। সেখানে তখন ঝিঝি ডাকা চিৎকারে রাত্রি থাকতো ডুলুলু চোখ খুলে দীর্ঘ অন্ধকার। অন্ধকার চুপ করে বসে থাকতো তখন আদি কালীবাড়ির মায়ের কাছে। আমাদের শহরে মাঠ জুড়ে রবীন্দ্র মেলায় স্বরচিত কবিতা পাঠের পংক্তিগুলো সার্কাসের এরিনার খেলার মতন রহস্যময় হয়ে ছড়াতো বিভূতি সমস্ত মেলায়। রামরঞ্জন কেবল গুলতানি গালগপ্প করত, এখন রাম স্বর্গবাসী, এদিকে ওদিকে পড়ে রয়েছে এখন ঝরা পাতা আর মেঘের পালক ছুঁয়ে অসংখ্য কার্পাস। রামরঞ্জন কেবল গুলতানি গালগপ্প করত, এখন রাম স্বর্গবাসী, এদিকে ওদিকে পড়ে রয়েছে তখন ঝরা পাতা আর মেঘের পালক ছুঁয়ে অসংখ্য কার্পাস। কাদা জলে মাখা বিশ্বনাথ লেনের গলির ভেতর তখন ফিরছিলেন স্কুল থেকে ছাতা নিয়ে সুধন্দা। ঝুমকা দিদিমণি গানের রেওয়াজে নাচতে থাকতো মিঠে রুদ্দুর। ঝুমকা দিও পরে পারে মৃত। রামরঞ্জন কেবল গুলতানি গালগপ্প করত, এখন রাম স্বর্গবাসী, এদিকে ওদিকে পড়ে থাকতো তখন ঝরা পাতা আর মেঘের পালক ছুঁয়ে অসংখ্য কার্পাস। কাদা জলে মাখা বিশ্বনাথ লেনের গলির ভেতর তখন ফিরছিলেন স্কুল থেকে ছাতা নিয়ে সুধন্দা। ঝুমকা দিদিমণির গানের রেওয়াজে নাচতে থাকতো মিঠে রুদ্দুর। ঝুমকা দিও পরপারে মৃত। সেসব স্মৃতি এখন উদ্ভাস, সব থেকেও পাড়া জুড়ে এখন কেবল নৈশব্দের ছায়া। সব চলছে তবুও যেন অলৌকিক, ঘড়ির কাঁটার শব্দ নেই। আমাদের বাসার সামনে বাঁশঝাড়ে অর্জুন গাছের বৃক্ষলতা নেই, সেখানে এখন জলমলে বাড়ি, সময় গোগ্রাসে গিলে নৈর্ব্যক্তিক। সব থেকেও পাড়া জুড়ে কেবল নৈশব্দের ছায়া, সব চলছে তবুও যেন অলৌকিক, ঘড়ির কাঁটার শব্দ নেই। আমাদের বাসার সামনে বাঁশঝাড়, অর্জুন গাছের বৃক্ষলতা নেই, সেখানে এখন ঝলমলে বাড়ি, সময় গোগ্রাসে গিলে নৈর্ব্যক্তিক। দোলেশ্বরী নদী বুড়ো পিসিমার মতো মাথা তুলে বলতো, এই শুধু কি কবিতা পাঠ হচ্ছে? দোলেশ্বরী নদী বুড়ো পিসিমার মতো মাথা তুলে বলতো, এই শুধু কি কবিতা পাঠ হচ্ছে? আমি ম্লান হেসে বলতাম, আর কি? সেই শব্দ মাছরাঙা পাখি ছোঁ মেরে পালিয়ে নিয়ে বসে থাকতো পুকুর ঘাটের ওই পারে। সেই শব্দ মাছরাঙা পাখি ছোঁ মেরে পালিয়ে নিয়ে বসে থাকতো পুকুর ঘাটের ওই পারে। সব কিছু হৃদয় সিন্ধুকে জমিয়ে রেখেছি, দিয়ে দেব হৃদয় উজাড় করে। আগের মতন ট্রেন এখন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে না, আমাদের ট্রেন এখন দ্রুতগামী। রাস্তাঘাটে প্রতি রাত্রিরে জ্যোৎস্না চাদর বিছিয়ে ডাকে, মায়াবী শহর আয়, আয়। আগের মতন ট্রেন এখন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে না, আমাদের ট্রেন এখন দ্রুতগামী। রাস্তাঘাটে প্রতি রাত্রিরে জ্যোৎস্না চাদর বিছিয়ে ডাকে, মায়াবী শহর আয়, আয়। তপু ঘোষের সাজানো মিষ্টি দেখে লোভ হতো, কিনে খাওয়ার একটু সাহস হতো না। হাত খরচা জমিয়ে লিটিল ম্যাক যেন বা বিশ্ব জয় করতে এক্ষুনি বের হব অশ্বমেধ নিয়ে। তাই প্রস্তুতি মহড়া কবিতা পাঠের। আমাদের নিয়ে কারো কৌতূহল ছিল না কখনো, তবু আমাদের আয়না জুড়ে খুশির ফোয়ারা। তপু ঘোষের সাজানো মিষ্টি দেখে লোভ হতো, কিনে খাওয়ার একটু সাহস ছিল না। হাত খরচা জমিয়ে লিটিল ম্যাক যেন বা বিশ্ব জয় করতে এক্ষুনি বের হব অশ্বমেধ নিয়ে। তাই প্রস্তুতি মহড়া কবিতা পাঠের। আমাদের নিয়ে কারো কৌতূহল ছিল না কখনো, তবু আমাদের আয়না জুড়ে খুশির ফোয়ারা।
আমাদের হাতে তখন উঠত নানা রঙের বেলুন। আমরা লিটল ম্যাগাজিন হাতে নিয়ে ঘুরতাম, কেউ কিনতো না। কলু তখন পোস্ট অফিসে জীবন লড়াই সৈনিক, কলু তখন পোস্ট অফিসে জীবন লড়াই সৈনিক। আমরাই নিজে পড়ে পড়ে প্রজাপতির মতন উড়ে বেড়াতাম সভা সমিতির এদিক ওদিক। আমাদের বুকের উচ্ছ্বাস আনন্দের সমুদ্রের প্রতিদিন স্নান সেরে বলতাম, "ভালো আছি, ভালো আছি।" আমাদের হাতে তখন উড়ত নানা রঙের বেলুন। আমরা লিটল ম্যাগাজিন হাতে নিয়ে ঘুরতাম, কেউ কিনতো না। কলু তখন পোস্ট অফিসে জীবন লড়াই সৈনিক। আমরাই নিজে পড়ে পড়ে প্রজাপতির মতন উড়ে বেড়াতাম সভা সমিতির এদিক ওদিক। আমাদের বুকের উচ্ছ্বাসে আনন্দের সমুদ্রে প্রতিদিন স্নান সেরে বলতাম, "ভালো আছি, ভালো আছি।" আমাদের হাটবারগঞ্জের পাশে রাধামাধব আখড়ায় এখনো কীর্তন ভোরে শোনা যায়, রাই জাগো গো। গভর্নর স্কুল ভেঙে কতলা ভবন হচ্ছে। আমাদের হাটবারগঞ্জের পাশে রাধামাধব আখড়ায় এখনো কীর্তন ভোরে শোনা যায়, রাই জাগো গো। গভর্নর স্কুল ভেঙে কতলা ভবন হচ্ছে। সার্কিট হাউসের পাশে রবীন্দ্র সরোবরের চাঁদের ছায়া বালিয়াসের মতন ডুবে ভাসে। সামনের জেলা গ্রন্থাগারে হাঁ করে বসে আছে বইগুলো। না, আগের মতন বীরবাট্টা পড়ুয়া তেমন নেই। তার পিঠ ছুঁয়ে বঙ্গভবন। সকল কিছু আমি বেঁধে দেব স্মৃতির ফাইলে, অ্যালবামের মতন খুলে দেখবে যখন খুশি। যেমনি মানুষ নক্ষত্র দেখে, তোমার হৃদয়ে রাখা কুসুম ও দেখাতে পারো, কিংবা জামাই, মেয়ে, দাদা, দিদি, নাতি, নাতনি কেউ। না, আগের মতন বীরবাট্টার পড়ুয়া তেমন নেই। তার পিঠ ছুঁয়ে গঙ্গা ভবন। সকল কিছু আমি বেঁধে দেব স্মৃতির ফাইলে, অ্যালবামের মতন খুলে দেখবে যেমন যখন খুশি। যেমনি মানুষ নক্ষত্র দেখে, তোমার হৃদয়ে রাখা কুসুমও দেখাতে পারো, কিংবা জামাই, মেয়ে, দাদা, দিদি, নাতি, নাতনি কেউ। তখন জন্মভিটার অদ্ভুত রজনীগন্ধার মম অমোঘ ভালোবাসার ঘ্রাণ পাবে। মহিলা সমিতি লাগোয়া বাড়িতে থাকতো আমার বন্ধু কবি শান্তনু গুপ্ত। ডেকে দিয়ে গঙ্গারিডি লেখে তার নাম রহস্যময়, রহস্য আবৃত তার কবিতাও। মহিলা সমিতি লাগোয়া বাড়িতে থাকতো আমার বন্ধু কবি শান্তনু গুপ্ত। ডেকে দি গঙ্গারিডি লেখে, তার নাম রহস্যময়, রহস্য আবৃত তার কবিতাও তোমাদের দেব সব কিছু। আমার মাদুলি, যার ঘুর লাগা স্বপ্নে বাউল সেজেছি, তাও দিয়ে দেব। মাটি একটুখানি লেগে থাকবে তারই গায়ে চন্দনের মতো। অন্যবার আসলে আমি কি থাকবো? হয়তো না। পারাপারের মোহিনী ঘাটে অলৌকিক লণ্ঠনের মৃদু আলোয় ডাকছে, আয় আয় মাঝি আয়। অন্যবার আসলে আমি কি থাকবো? হয়তো না। পারাপারের মোহিনী ঘাটে অলৌকিক লণ্ঠনের মৃদু আলোয় ডাকছি, আয় আয় মাঝি আয়। অনেক তো হলো যাদের জীবনে ঝড় বাদলের খেলা, এক্ষুনি ছুটি চাই ছুটি। নীলিমার কাছে থাক আমার সকল বই সিন্ধুকের চাবি গুছার মতন। জোয়ারের ঢেউ আসলেই চলে যাব, কিন্তু সেই অপেক্ষায় বসে আছি। অনেক তো হলো যাপিত জীবনের ঝড় বাদলের খেলা, এক্ষুনি ছুটি চাই ছুটি। নীলিমার কাছে থাক আমার সকল বই সিন্ধুকের চাবি গুছার মতন। জোয়ারের ঢেউ আসলেই চলে যাবে, কিন্তু সেই অপেক্ষায় বসে আছি। আজ এখানে শেষ করছি আজকের আমার কবিতা পাঠ, Kabita Utsav AD Creation অনুষ্ঠান। শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনা খামতি রয়েছে, তবুও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখে থাকুন, ভালো লাগবেই। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার।